একটা কিছু ডোনেশনও করে।
না না, এ কোনো যে সেই হেলিপ্যাড নয়, রীতিমতো দোতলা বাড়ির ছাদে তৈরি হেলিপ্যাড, যেখানে মনোরঞ্জনের জন্য বসানো হয়েছে এটি। এমনই এক নজর কাড়া দৃষ্টান্ত স্থাপন করলেন পুরুলিয়ার এক দম্পতি। নিজেদের বাড়ির সাধারণ ছাদের উপর গড়ে তুললেন আকাশ ছোঁয়ার এক অসাধারণ স্বপ্ন। কথায় আছে না, শখের দাম 2.5 লাখ। শুধুমাত্র নিজের শখ আর সৃষ্টিশীলতাকে সঙ্গী করে পুরুলিয়ার কাশীপুরের শিক্ষক দম্পতি গড়ে তুললেন নিজের বাড়ির ছাদেই এই হেলিকপ্টারটি। যদিও এটি কিন্তু আকাশে ওড়ার জন্য প্রস্তুত নয়, কিন্তু তাদের লক্ষ্য এটিকে ওড়ানো নয়। তাদের লক্ষ্য হলো বর্তমান প্রজন্মকে উচ্চমানের স্বপ্ন দেখানো, ওপরে ওঠার অনুপ্রেরণা জাগানো। শিক্ষক দম্পতির কথা, বইয়ের পাতা ছেড়ে বাস্তবের মাটিতে দাঁড়িয়ে বর্তমান প্রজন্ম যেন আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখতে পারে।
এটার ভাবনা চিন্তা অ্যাকচুয়ালি আমরা, আমার ছেলেটা যখন ছোট ছিল, ট্রেনে যাচ্ছিলাম, তখন হঠাৎ একটা গ্লোব দেখে ছাদের উপর আমার ছেলের ইচ্ছে হয়েছিল, জিজ্ঞেস করছিল, বাবা এটা কি? তখন ওর বাবা বলে যে এটা জলের ট্যাঙ্কি। তখন তার সেখান থেকে যখন বাড়ি বানাবো তখন আমরাও সেরকম একটা এরোপ্লেনের মধ্যে জলের ট্যাঙ্কি বানাবো, সেই ভাবনা চিন্তা ছিল। কিন্তু দেখা যাচ্ছে যে এখানে লোকাল মিস্ত্রির অভাব। তখন ওর বন্ধুকে, এক বন্ধুকে যখন সে এই তার ইচ্ছের কথা বা ছেলের ইচ্ছের কথা জানায়, তখন সে একটা মানে ইয়ে দিয়ে আর কি, লোহার পাত দিয়ে এরকম একটা হেলিকপ্টার বানিয়ে দেয়। এটা কিন্তু অ্যাকচুয়ালি জলের ট্যাঙ্কি নয়, এটা মানে একটা বসার জায়গা আছে ভেতরে এবং আকর্ষণীয় একটা বিষয়।
আর দম্পতির মতে বর্তমান প্রজন্ম প্রযুক্তি আর প্রতিযোগিতার দৌড়ে অনেক সময় বাস্তব জীবনের বাইরে গিয়ে কল্পনার ডানায় উঠতে ভুলে যাচ্ছে। তারা চেয়েছেন বর্তমান প্রজন্মকে সেই স্বপ্ন আবার ফিরিয়ে আনতে। একদম চোখের সামনে ছাদের উপর তাই দাঁড় করিয়ে দিলেন হালদার এয়ারওয়েজের এক মিষ্টি ছোট্ট হেলিকপ্টার।
এটা আমার এসছে, আমি একদিন ট্রেনে যেতে যেতে ছোটবেলায় আমার ছোট ছেলে ওই বাড়ির উপরে কতগুলো ওই টাঙ্কি মতো বানানো ছিল, কোথাও ফুটবল, হ্যাঁ, কোথাও একদিন হঠাৎ একদিন দেখলো একটা ঘোড়া, তখন বললো বাবা ওগুলো কি? তো সেটা ছেলেকে জানাতে গিয়ে, হ্যাঁ, সে ছেলে হঠাৎ করে একদিন বললো বাবা আমাদের বাড়িতে হেলিকপ্টার বসাবো। ওই ঘোড়ার দুটো ঘোড়া দেখে বললো আমরা হেলিকপ্টার বসাবো। তখন থেকে আমার মাথার মধ্যে সেটা এসছে যে যদি কিছু একটা করা যায়। এরপর আমি এখানে লোকাল মিস্ত্রিকে দিয়ে করানোর চেষ্টা করলাম, কিন্তু তারা সেটা করতে পারলো না। তখন আমার এক বন্ধু, কলেজ ফ্রেন্ড ধনঞ্জয় চৌধুরী, সে ইন্টেরিয়ার ডেকোরেশন করে, এবং তাকে আমি বললাম যে আমার এটা করে দিতে হবে। তখন সে আমাকে সহযোগিতা করেছে এবং সে বড়জোড়াতে একটা জায়গা মিস্ত্রির কাছে আমার এটা বানিয়ে দিয়েছে।
শিক্ষক অধীর কুমার হালদার তার বাঁকুড়ার এক বন্ধু ধনঞ্জয় চৌধুরীর সহযোগিতায় তার দক্ষ মিস্ত্রিদের সাহায্যে এই হেলিকপ্টারের মডেলটি তৈরি করেছেন। বড়জোড়া এলাকার একটি কারখানায় দীর্ঘ কয়েক মাস ধরে চলেছিল এই হেলিকপ্টার নির্মাণের কাজ। লোহা, কাঠ, কাঁচ, প্লাস্টিক, রঙের সুচারু সংমিশ্রণে নির্মিত এই মডেলটি এতটাই নিখুঁত ও বাস্তবরূপী যে যে কোনো মানুষ তা দেখে বিস্মিত না হয়ে পারবে না। পুরুলিয়ার এই শিক্ষক দম্পতির গল্প আমাদের শেখায়, শিক্ষা শুধু বইয়ের পাতায় আটকে থাকে না, ইচ্ছে আর উদ্যম থাকলে সেই শিক্ষা বাস্তব জীবনের আকাশেও ডানা মেলতে পারে। পুরুলিয়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।